অপু বিশ্বাসকে একবার তার পাতানো সাংবাদিক, পাতানো উপস্থাপক প্রশ্ন করেছিল শবনম বুবলির সিনেমা নিয়ে কিছু বলুন। অপু বিশ্বাস তখন খুব তুচ্ছ করে বলেছিল যে এইসব বকরি সকরির কথা আমাকে বলবেন না। এটা কখনকার, কেন অপু বিশ্বাস বলেছে, এ ব্যাপারে শবনম বুবলির অবস্থান কি এবং আপনাদের মতামত কি, সেই নিয়ে পরে আলোচনা করব। তার আগে একটি জিনিস দেখুন, মজার বিষয়। অপু বিশ্বাস একটি facebook status দিয়েছেন আজ ভোরে, ফজরের প্রায় পরপর। সেখানে লিখেছেন, সংখ্যালঘুদেরকে সম্মান এবং মর্যাদা দেওয়া উচিত, নিরাপত্তা দেওয়া উচিত। দেখুন, মানে সংখ্যালঘু যারা এখন আন্দোলন করছে বাংলাদেশে, গত 5ই আগস্ট, অর্থাৎ চলতি মাসের 5ই আগস্ট 5 তারিখে বিপ্লব হয়েছে, ফ্যাসিবাদী অত্যাচারী সরকার বিদায় নিয়েছে, যিনি অপু বিশ্বাসের আদর্শ, তিনি প্রায় বিভিন্ন রকম বক্তব্যে বলতেন। তিনি টিকে থাকতে গিয়ে কয়েক শত স্টুডেন্টকে হত্যা করেছেন, যা এখন দিবালোকের মতো সত্য। অচিরেই আমাদের কাছে সেই তালিকা আসবে, আসলে প্রকৃতপক্ষে কতজন বেগুনা মাসুম ছাত্র কিশোর নিহত হয়েছেন। আর শিশু তো আছে 13 জন, সেটা আপনারা সবাই জানেন, 13 থেকে 18 জন, এখনও সঠিক তালিকাটাই হয়নি, অচিরেই আপনারা জানতে পারবেন। এই স্ট্যাটাসটি দিয়েছেন তিনি, দেখুন, সৌভাগ্য যে আমার চোখে পড়েছে, এক মিনিটের মধ্যে আমি স্ক্রিনশট নিতে পেরেছি। এরপরে আমি ভেবেছিলাম এটির একটি স্ক্রিন ভিডিও করব, পরবর্তীতে গিয়েই দেখি যে এটি আর নেই, তিনি এটিকে ডিলিট করে দিয়েছেন অথবা অনলি মি করে দিয়েছেন, যাতে আর কেউ না দেখে, প্রাইভেট করে দিয়েছেন। দেখুন, গত কয়েকদিন যাবৎ কয়েকশো স্টুডেন্ট মেরেছে, এই বিষয়ে তার কোনো বক্তব্য ছিল না। এখন যখন সংখ্যালঘুরা বা হিন্দুরা মিথ্যা একটি অভিযোগে শাহবাগে একত্রিত হচ্ছে, তাদের অনেককে জিজ্ঞেস করা হয়েছে আপনি কেন আন্দোলন করতে এসেছেন, প্রতিবাদ করছেন? বলে যে আমার বাড়িঘর ভেঙেছে, মন্দির ভেঙেছে। যখন তাকে জিজ্ঞেস করা হয় আপনার বাড়ি কোন জেলায়, কোন থানায়, কোন ইউনিয়নে, কোন গ্রামে, তখন তারা সেটি বলছে না, কারণ অনুসন্ধান করে জানা যাবে যে ঘটনাটি মিথ্যা। অনেক জায়গায় অনুসন্ধান করে দেখা গেছে ঘটনাটি মিথ্যা। আমরা মুসলমানরা, মাদ্রাসার ছাত্ররা নিজ দায়িত্বে মসজিদ মন্দিরকে পাহারা দিয়েছে, সারা রাত পাহারা দিয়েছে। এবং আশ্চর্য বিষয় হলো, আপনার বাড়িতে যখন কেউ যাবে, আপনার জন্য কিছু করবে, আর কিছু না হোক আপনি এক গ্লাস পানি অফার করবেন, একটু চা অফার করবেন, এমনকি আপনার যদি সামর্থ্য থাকে আপনি খাবার অফার করবেন, আপনার নিরাপত্তা দিচ্ছে। আশ্চর্য ব্যাপার হলো, এই সকল সংখ্যালঘু বা হিন্দুরা যাদের বাড়ি মন্দির পাহারা দিয়েছে মাদ্রাসার ছাত্ররা, মুসলমানরা, আমরা, তাদেরকে তারা এক গ্লাস পানি অফার করেনি।
এক গ্লাস পানি অফার করেনি। এতে মসজিদ মন্দির ভাঙার সংখ্যা, বাড়িঘরে হামলার সংখ্যা নাই বললেই চলে। আল জাজিরা একটি নিউজ করেছে, মিথ্যা সংবাদ তারা প্রচার করছে। ঢাকা ইউনিভার্সিটিতে যেসব অত্যাচারী চরিত্রহীন ছাত্রছাত্রীদেরকে ফিলারের সাথে বাঁধা হয়েছে, এগুলোকে ইন্ডিয়ান মিডিয়া সংখ্যালঘু নির্যাতন হিসাবে দেখাচ্ছে। আল জাজিরা এগুলোকে ফ্যাক্ট চেক করে পাশাপাশি দিয়ে দেখিয়ে দিয়েছে এই খবরগুলো মিথ্যা ছিল। সেই সংখ্যালঘুদের পক্ষে অপু বিশ্বাস সাহসের সাথে এই স্ট্যাটাস দিয়েছেন, সংখ্যালঘুদেরকে মর্যাদা দিতে হবে। অথচ এই সংখ্যালঘুরা আসলে ভিতরে সবাই সংখ্যালঘু না, এদের ভিতরে সন্ত্রাসীও আছে। এখন দেখুন কিভাবে মানে একটি মানুষ কতটা বিভেদ মনের ভিতরে হিংসা বিদ্বেষ থাকতে পারে অন্য ধর্মের মানুষের প্রতি। বাংলাদেশে তো আসলে গত 15 বছর যাবৎ মুসলমানরা নির্যাতিত হয়েছে। আপনি এই যে মন্দির জেল থেকে হাজার হাজার আলেমকে জামিন পেতে দেখেছেন আপনারা, একজন পুরোহিতকে জামিন পেতে দেখেছেন? অর্থাৎ কোনো পুরোহিত কোনোদিন জেলে যায় নাই, কোনো পুরোহিত কোনো হিন্দু কোনোদিন জেলে যায় নাই। যখনই তাদেরকে অ্যারেস্ট করা হয় কোনো অপরাধের কারণে বলে সংখ্যালঘু। আরেকটি বিষয় বলে রাখি, ক্ষমা করে দিবেন, সেটি হলো মাশরাফি বিন মুর্তজার বাড়ি পুড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ মানুষ। কারণ মাশরাফি বিন মুর্তজার প্রতি মানুষের এমনিই ক্ষোভ রয়েছে। তিনি ই অরেঞ্জের টাকা মারার সাথে জড়িত, ই অরেঞ্জের ব্র্যান্ড অ্যাম্বাসডর ছিলেন, ই ভ্যালির টাকা মারার সাথে জড়িত। ইন্ডিয়ান মিডিয়া বলেছে লিটন দাসের বাড়ি পুড়িয়েছে। বুঝেছেন ডিসক্রিমিনেন্সি কত রকম? এইসব নিয়ে অপু বিশ্বাসের কোনো মন্তব্য নেই। অপু বিশ্বাসের কি দরকার ছিল বলার অন্তত যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না, কিন্তু তিনি দিছেন কি দেখেন, এটি কিন্তু তিনি ঠিকই দিয়েছেন। কত সুবিধাবাদী হতে পারেন আপনারা দেখে নেবেন। এরপরে দেখেন আসল কথায় আসি। বেশ কিছুদিন আগে অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়েছিল শবনম বুবলির ব্যাপারে, শবনম বুবলি সিনেমা নিয়ে। তখন অপু বিশ্বাস জবাব দিয়েছিলেন বকরি ছকরি নিয়ে কথা বলবেন। তখন সাংবাদিক বকরি ছকরি নিয়ে কথা বলবেন না, তখন সাংবাদিক বলেছে বকরি ছকরি মানে কি? তখন অপু বিশ্বাস খোলাসা করে জানান দিয়েছেন যে পরিমণি শবনম বুবলিকে দুঃখিত যে শিক্ষিত বকরি বলে স্ট্যাটাস দিয়েছিল। দেখেন কত ভয়ঙ্কর তারা। পরিমণির কথাকে রেফার করে সে বক্তব্য দিয়েছে।
বিশ্বাস করেন, পরিমণি এবং অপু বিশ্বাস এদেরকে যে মানে ধরে নিয়ে রিমান্ডে দিলে চলচ্চিত্রের অনেক অপরাধ, মাফিয়া, গডফাদার, অপরাধীদের মুখোশ বেরিয়ে যাবে। এরা সব জানে। পরিমণি এবং অপু বিশ্বাস চলচ্চিত্রের মাফিয়া কানেকশন, পরিমণি এবং অপু বিশ্বাস এই দুইজনকে যদি ধরে নেয়, কারণ এই পরিমণি অপু বিশ্বাস মন খারাপ হলেই হারুনের ভাতের হোটেল, কিছু হলেই হারুনের ভাতের হোটেল, অথচ শেষটা সেটার অধীনে না। আপনি খেয়াল করে দেখেন, এই হারুনের ভাতের হোটেলে ডিবি হারুনের অফিসে Shakib Khan মর্যাদা পায়নি, এত বড় মেগাস্টার আমাদের, সেখানে অপু বিশ্বাস গেলেই খাবার দাবার প্রোটোকল নিজে চলে আসে। সেখানে অপু বিশ্বাস মন খারাপ হলেই সেখানে চলে যায়। কীরকম প্রশ্রয় পেয়েছে, কেমন তাদের সাথে সম্পর্ক। আর পরিমণির কথা কি বলবো, পরিমণি তো হারুনকেও গুনত না, পরিমণি আরও অনেক উপরের স্টেজের। সো এই এদের ভিতরেই এরা জানে বাংলাদেশের অবৈধ টাকার মালিক কারা, কারা গডফাদার, হ্যাঁ, কারা এসব নারীবাজি করে, ব্যবসা করে। এই পরিমণি অপু বিশ্বাসকে অ্যারেস্ট করলে, কারণ এদের নামে তো নানান অভিযোগ আছে। তাপস অভিযোগ দিয়েছে, গান বাংলার তাপস মুন্নি, তারপরে আরও অভিযোগ আছে আপনার প্রযোজক সিমি অপু বিশ্বাসের বিরুদ্ধে কিন্তু অনেক অভিযোগ আছে। তার মিডিয়া বান্ধব ভালো হওয়ার কারণে মিডিয়া তার এগুলো প্রকাশ করে নাই। এখন দেখেন অপু বিশ্বাস ডেঞ্জারাস কত, সে Shakib Khan কে ব্ল্যাকমেইল করেছে 7-8 বছর যাবত। Shakib Khan অসুস্থ হয়ে গেছে, শেষ পর্যন্ত সিঙ্গাপুরে চিকিৎসা নিয়েছে, এত স্ট্রেসে রেখেছে, শেষ পর্যন্ত সম্পর্ক Shakib Khan বুদ্ধিমত্তার সাথে ভেঙে দিয়েছেন, শেষ করে দিয়েছেন অপু বিশ্বাসের ব্ল্যাকমেইল থেকে বাঁচার জন্য, প্রশান্তির জন্য শবনম বুবলিকে তিনি বিয়ে করেছেন। এখন তিনি ষড়যন্ত্র করে কৌশলে Shakib Khan এবং শবনম বুবলির মাঝখানে দাঁড়িয়ে যেতে চাচ্ছেন দেয়ালের মতো। সেই দেয়াল ভাঙার জন্য তিনি আবার তিনি যদি শবনম বুবলিকে সরাতে পারেন মাঝখানে দাঁড়িয়ে, তাহলে এ অপু বিশ্বাস আবারও Shakib Khan এর বিরুদ্ধে লাগবে, Shakib Khan এর পরিবারের বিরুদ্ধে লাগবে। অপু বিশ্বাস Shakib Khan এবং Shakib Khan এর পরিবারকে নিয়ে যত বিশ্রী কথা বলেছে সেগুলোর একটি ফোন রেকর্ড বা ভয়েস রেকর্ড আপনাদেরকে জন্য থাকবে আশা করি আগামীকাল অথবা পরশুর মধ্যে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।